ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও হাজির আগস্ট 2025-এর মাসিক রাশি ও লগ্নফল প্রতিবেদনের সাথে। যারা দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন এবং যারা এই প্রতিবেদন একেবারেই প্রথম দেখছেন বা শুনছেন, উপস্থাপনার শুরুতেই আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই ভগবান শিব ও শক্তির অত্যন্ত প্রিয় মাস শ্রাবণ মাসের অনেক অনেক শুভকামনা। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব 2025 সালের অষ্টম মাস আগস্ট মাসের গ্রহের অবস্থান, গ্রহ গোচর ও গ্রহ সংযুক্তির নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আর তার সাথে সাথে কি উপায় বা প্রতিকার করলে এ মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলোচনায়। তাই আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি প্রতিবেদনটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই জ্যোতিষ সম্পর্কিত নানা নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে প্রতিবেদনটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক 2025-এর আগস্ট মাস আপনাদের জীবনে কি কি শুভাশুভ ঘটনা ঘটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের প্রথম রাশি ও অগ্নিতত্ত্বের rashi Mesh, আর এই রাশির অধিপতি হলেন কর্মশক্তি, সাহস, রক্ত, আইন, উচ্চাকাঙ্ক্ষা ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহের সেনাপতি মঙ্গল। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আগস্ট 2025 এক প্রকার স্বাভাবিকের থেকেও বেশ কিছুটা ভালো সময় হবে। যেহেতু এই মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ আপনাদের চতুর্থভাবে ও মাসের দ্বিতীয়ার্ধে পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন এবং যা সাধারণত ভালো বলে মনে করা হয় না। তবে মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণ স্বরাশি সিংহ রাশিতে অবস্থান করার কারণে এই সময় কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল আপনারা পাবেন। অন্যদিকে যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, যা সাধারণত আপনাকে অনুকূল ফল প্রদান করবে। আবার 30শে আগস্ট পর্যন্ত বুধ আপনাদের চতুর্থভাবে এবং তারপরে পঞ্চমভাবে গোচর করবেন। সুতরাং মাসের বেশিরভাগ সময় বুধের থেকে আপনারা বেশ অনুকূল ফল পাবেন। অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের তৃতীয়ভাবে, তবে 13ই আগস্ট পর্যন্ত রাহুর নক্ষত্রে এবং তারপরে নিজস্ব নক্ষত্রে অবস্থান করবেন। অতএব এই মাসে আপনারা দেবগুরু বৃহস্পতির থেকে এক প্রকার মিশ্র ফল পাবেন। তবে তুলনা করলে 13ই আগস্টের পরে ফল তুলনামূলক ভালো হবে। আবার যেহেতু 21শে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের তৃতীয়ভাবে এবং তারপরে আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, অতএব শুক্রের থেকে আপনারা সাধারণত অনুকূল ফলই প্রত্যাশা করতে পারেন। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে শনি মহারাজ মীন রাশিতে অর্থাৎ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, মাসের শুরুতে অর্থাৎ ৩রা আগস্ট পর্যন্ত কেতুর উপনক্ষত্রে এবং তারপরে বুধের উপনক্ষত্রে থাকবেন, সুতরাং শনি মহারাজের থেকে কম অনুকূলতা পাবেন। তবে ৩রা আগস্টের পরে কিছু কিছু ক্ষেত্রে শনি মহারাজ অনুকূল ফলও দিতে পারেন। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই রাহু মহারাজ আপনাদের লাভভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন, আর রাহু মহারাজ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে আপনারা এক প্রকার অনুকূল ফলই পাবেন। বিপরীত দিকে কেতু মহারাজ আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ সিংহ রাশিতে এবং শুক্রের নক্ষত্রে থাকবেন। ৪ঠা আগস্ট পর্যন্ত কেতু তার নিজস্ব উপনক্ষত্রে এবং পরে বুধের উপনক্ষত্রে থাকবেন। অতএব কেতু মহারাজের থেকেও আপনারা এক প্রকার মিশ্র ফল পাবেন। এই তো গেল গ্রহের অবস্থানের নিরিখে কে কেমন ফল দিতে পারেন তার আলোচনা। আসুন এবারে দেখে নেওয়া যাক জীবনের প্রতিটি ক্ষেত্রে আগস্ট ২০২৫ আপনাদের জন্য কেমন হতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। কেরিয়ার ও পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ পূর্বের মাসগুলির মতো এই মাসেও আপনাদের দ্বাদশভাবেই অবস্থান করে থাকবেন, আর জ্যোতিষীয় নিয়মে এটিকে শুভ বলে মনে করা হয় না। তবে দেবগুরু রাশিতে অবস্থান করার কারণে বিশেষ করে যারা তাদের কর্মক্ষেত্রে বা কেরিয়ারে পরিবর্তন করার পরিকল্পনা করছেন সেই সকল ব্যক্তিদের জন্য ভালো সময় হিসেবেই প্রমাণিত হবে। এমনকি যারা চাকরি পরিবর্তন করে ব্যবসায় আসতে চান তাদের জন্য বেশ অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হবে। পাশাপাশি ভ্রমণ থেকেও আপনারা কিছু ভালো ফল এই সময় পেতে পারেন। যেহেতু ৬ই আগস্ট পর্যন্ত শনি মহারাজ কেতু মহারাজের নক্ষত্রে থাকবেন, তাই এই সময়টা আপনাদের জন্য কিছুটা কঠিন বা চ্যালেঞ্জিং সময়ই হবে। ৬ই আগস্টের পরে যখন শনি মহারাজ বুধের নক্ষত্রে প্রবেশ করবেন সেই সময়ের পরে ব্যবসায়ীরা ভালো কোনো ব্যবসায়িক চুক্তি পেতে পারেন। তবে যদি আপনাদের ব্যবসা সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে ৬ই আগস্টের পরে সেই বিষয়ে উদ্যোগ নেওয়ার প্রচেষ্টা করলে আপনারা বেশি লাভজনক ফল পাবেন। একই সাথে চাকরিজীবীরাও ৬ই আগস্টের পরেই তুলনামূলক ভালো ফল পাবেন। যদিও এই মাসে পেশাতে পরিবর্তন বা আকস্মিক ভ্রমণের সম্ভাবনা রয়েছে, তবে এই ধরনের পদক্ষেপগুলি ভেবেচিন্তে নেওয়াই সমীচীন। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে যেহেতু এই মাসে আপনাদের লাভভাবের অধিপতি শনি মহারাজ আগের মাসগুলির মতোই আপনাদের দ্বাদশভাবে বিপরীতমুখী বা বক্রী, তবে নিজের নক্ষত্রে অবস্থান করে থাকবেন। তবে উপ অক্ষত্রের অবস্থান হিসেবে ৩রা আগস্ট পর্যন্ত কেতু মহারাজের উপনক্ষত্রে ও তারপরে বুধের উপনক্ষত্রে প্রবেশ করবেন। অতএব আপনারা আপনাদের করা কঠোর পরিশ্রম অনুসারে উপার্জন করতেও সক্ষম হবেন। যদিও বেশ কিছু ছোটোখাটো সমস্যা বা অসুবিধা দেখা দিতে পারে, তবুও পরিস্থিতি আপনাদের অনুকূলেই থাকবে। কারণ রাহু মহারাজ লাভভাবে বসে অনেক সময় বিভিন্ন উপায়ে অর্থ উপার্জনের সুযোগ করে দেয়। অন্যদিকে যেহেতু সম্পদের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের লাভভাবে থাকবে, সুতরাং এই মাসে আপনারা আপনাদের পরিশ্রম অনুসারেই যথাযথ ফল পাবেন। অন্যদিকে যদি অর্থভাবের অধিপতি শুক্রের অবস্থান নিরিখে বিচার করা হয়, তবে যেহেতু শুক্র এ মাসের ২১ তারিখ পর্যন্ত আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, ফলে এটি সম্পদ বৃদ্ধিতে অনেকাংশে সাহায্য করবে। ২১শে আগস্টের পরে যখন শুক্র চতুর্থভাবে গোচর করবেন, সেই সময়ের পরে সম্পদের শ্রীবৃদ্ধিতে অনেক সহায়ক ভূমিকা পালন করবে।
সঞ্চয়ও ইতিমধ্যে সঞ্চিত অর্থ সুরক্ষিত রাখার দৃষ্টিকোণ থেকেও এই মাসটি বেশ অনুকূল সময়ই হবে। সম্পদের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করে সেখান থেকে লাভভাবে দৃষ্টি দেওয়ার কারণে বেশ ভালো লাভ এ মাসে আপনারা অর্জন করতে পারবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আগস্ট মাস আপনাদের জন্য বেশ অনুকূলই প্রমাণিত হবে। যদিও ষষ্ঠভাবে অর্থাৎ রোগ, রিপু, ঋণ ও শত্রুভাবে মঙ্গলের গোচর খুব শুভ বলে মনে করা হয়, সেই কারণে মঙ্গল আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে অনেকাংশেই সহায়তা করবে। তবে রোগের কারক গ্রহ শনি মহারাজের দৃষ্টি মঙ্গলের উপরে থাকার কারণে এই মাসে কিছু ছোটোখাটো শারীরিক অসঙ্গতি আপনারা উপলব্ধি করতে পারেন। বিশেষ করে এই মাসে কোনো চোট আঘাত লাগার আশঙ্কা রয়েছে। যাদের ইতিমধ্যেই হার্ট সম্পর্কিত কোনো সমস্যা আছে, সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। তবে এই মাসে নতুন করে কোনো রোগে আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। এমনকি যদি পুরাতন কোনো রোগ থেকে থাকে তবে মঙ্গলের কৃপায় তা থেকেও মুক্তি পেতে পারেন। সম্পূর্ণ মাস জুড়েই সুষম খাবার গ্রহণ করার প্রতি আপনাদের অধিক যত্নবান থাকতে হবে। অন্যদিকে যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের চতুর্থভাবে ভগবান সূর্যনারায়ণ অবস্থান করে থাকবেন, সেই কারণে হৃদরোগ সম্পর্কিত বিষয়ে আপনাদের অধিক সচেতনতা অবলম্বন করেই চলতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনারা কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, বদহজম বা পেট সংক্রান্ত কোনো সমস্যায়ও ভুগতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই পরিমিত ও সুষম আহার গ্রহণ করার প্রতি আপনাদের যত্নবান হতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। এবারে যদি প্রেম ও দাম্পত্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু আগস্ট মাসের প্রথমার্ধে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণের অবস্থান আপনাদের চতুর্থভাবে এবং মাসের দ্বিতীয়ার্ধে পঞ্চমভাবে গোচর করে দ্বাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের প্রেম সম্পর্ক কিছুটা দুর্বল হয়ে পড়তে পারে। কাজের চাপের কারণে বা অধিক ব্যস্ততার কারণে প্রিয়জনের সাথে দেখা করার সুযোগ কম পেতে পারেন। অন্যদিকে যেহেতু আপনাদের পঞ্চমভাবে কেতু মহারাজ ও দ্বাদশভাবে রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, অতএব রাহু ও কেতুর প্রভাবে উভয়ের মধ্যে কিছু বিষয়ে ভুল বোঝাবুঝিও দেখা দিতে পারে। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই একে অপরের প্রতি আস্থা ভরসা বজায় রাখা গুরুত্বপূর্ণ কর্তব্য হিসেবেই বিবেচিত হচ্ছে। যেহেতু মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি স্বরাশিতে গোচর করবেন এবং পঞ্চমভাবে রবির গোচর শুভ বলে বিবেচিত হয় না, তবে পঞ্চমভাবে পঞ্চমেশের উপস্থিতির কারণে সম্পর্কে একাত্মতা বজায় রাখতে অনেকাংশে সহায়তা করবে। যদিও উভয়ের মধ্যে মতভেদ, তর্ক বা রাগান্বিত স্বভাবের উদয় হতে পারে, তবে তা সত্ত্বেও সম্পর্ক সুদৃঢ় থাকতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু প্রেমের কারক গ্রহ শুক্র এ মাসে অনুকূল অবস্থানেই থাকবেন, অর্থাৎ সম্পর্কে কোনো ছোটোখাটো সমস্যা দেখা দিলেও শেষমেশ আপনাদের প্রেম জীবন বেশ ভালোই চলবে। অন্যদিকে যদি দাম্পত্য জীবনের বিষয় বিবেচনা করা হয়, তাহলে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি বেশ অনুকূল অবস্থানে থাকবেন, সেই কারণে দাম্পত্য সম্পর্কে আপনারা অনেকাংশেই অনুকূল ফল লাভ করতে পারবেন।
তার পাশাপাশি যেহেতু সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবেন, সেই কারণেও দাম্পত্য জীবনে অনুকূল ফল এ মাসে আপনারা পাবেন। সামগ্রিকভাবে দাম্পত্য জীবনে আপনারা সুখ অনুভব করতে পারবেন। আপনারা একে অপরকে পূর্ণ সময় দিতে পারবেন এবং উভয়ের পারস্পরিক বোঝাপড়াও পূর্বের থেকে আরও উন্নত করার প্রয়াস প্রচেষ্টা চালাবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে আগস্ট মাস আপনাদের জন্য এক প্রকার মিশ্র ফলপ্রদ সময়ই হবে। যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র এই মাসে যথাক্রমে আপনাদের তৃতীয় ও চতুর্থভাবে অর্থাৎ অনুকূলেই অবস্থান করে থাকবেন, সুতরাং শুক্রের অনুকূলতা আপনারা পারিবারিক জীবনে অনুভব করতে পারবেন। তবে একই সাথে যেহেতু শনি মহারাজের দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে, ফলে পারিবারিক জীবনে মাঝে মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে। সম্পূর্ণ মাস জুড়েই পরিবারের সদস্যদের সাথেও আপনাদের সম্পর্কে ভারসাম্য বজায় থাকলেও কখনো কখনো কিছু ছোটোখাটো সমস্যাও দেখা দিতে পারে। তবে ভাই বোনের সাথে সম্পর্ক বেশ অনুকূলেই থাকবে। এমনকি এই মাসে তাদের সাথে কোনো ভ্রমণ বা বিনোদনে অংশগ্রহণের সুযোগ আপনারা পেতে পারেন। সামগ্রিকভাবে মাসের প্রথমার্ধের তুলনায় মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনারা পারিবারিক বিষয়ে বেশ ভালো ফল লাভ করতে পারবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক শনিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী অভাবী মানুষকে খাবার খাওয়ান এবং যে কোনো বৃদ্ধ অসহায় মানুষকে ঔষধ কিনে দিন।
রাধে রাধে, জয় শ্রীরাম দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য আচার্য কৌশিক গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর 9831876165। চেম্বারের অ্যাড্রেস অ্যাস্ট্রোদিশা, হৃদয়পুর স্টেশন, কোড়া, কলকাতা 700130। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন।
রাধে রাধে।
তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের আগস্ট 2025-এর মাসিক রাশি ও লগ্নফল। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটিকে পরিচিত মানুষজনদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।